Joyguru. আজকে আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা ইষ্টভৃতি সম্বন্ধে কিছু কথা জানব। অর্থাৎ শ্রী শ্রী Thakur দেখবেন যা যা আমাদের করতে বলেছেন তার ভিতর থেকে প্রাথমিকভাবে যদি দেখা যায়, একদম প্রথম থেকে যদি দেখা যায়, ইষ্টভৃতির উপর একটা বিশেষভাবে জোর Thakur দিয়েছেন। তার কারণ কি? তার কারণ হচ্ছিল ইষ্টভৃতি একটা এমনই জিনিস, দীক্ষার প্রথম থেকেই দেখবেন এই একটা কথা বলা, এমনকি Thakur একটা বাণীতেও সেটা আছে। তাই এই যজন যাজন, ইষ্টভৃতি, নামধ্যান, সদাচার পালন, এইসবের মধ্যে ইষ্টভৃতি একটা আসে। তাই আজকে আমরা এই ইষ্টভৃতির সম্বন্ধে এমনই কিছু কথা জানব যা আমাদের প্রত্যেকেরই কিন্তু জানা দরকার। তার কারণ কথাগুলি শ্রী শ্রী Thakur নিজেই বলেছিলেন, এমনকি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা ইষ্টভৃতির সম্বন্ধে কিছু কথা আজকে আমরা শোনার চেষ্টা করব। আর যেটা আপনারা দেখেছেন, অর্থাৎ যে আমরা অনেকেই জিজ্ঞাসা করে থাকি, ইষ্টভৃতি যখন আমি করব তার আগে কি চোখে মুখে জল দেওয়া যেতে পারে, অর্থাৎ ঘুম থেকে ওঠার পর যেটা আমরা দৈনন্দিন জীবনে করে থাকি সেই রিলেটেডই একটা যে জিজ্ঞাসা, তো সেটা এই ইষ্টভৃতির সম্বন্ধে আলোচনার ভিতরেই Thakur এরই বলা একটা জায়গায় আমরা আজকে শুনব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা ইষ্টভৃতি সম্বন্ধে দেখবেন যেসব জিনিস জানতে চাই, বেশিরভাগ ক্ষেত্রে যেটা আমাদের লক্ষ্য থাকে তা কি না, তা হচ্ছিল কতটা সঠিকভাবে করা যায়। তার কারণ আমি এই যে করছি, এই করাটা কতটা নিখুঁত ওটাও তো আমায় দেখতে হবে। আমি যেভাবে করছি সেটা Thakur এর বলা অনুযায়ী কতটা হচ্ছে আর নিজের বানানো অনুযায়ী কতটা হচ্ছে সেটাও আমরা লক্ষ্য রাখার চেষ্টা করি। যদি না করে থাকি, করা কিন্তু দরকার। তার কারণ কি? তার কারণ হচ্ছে হলো পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব একদিন বলছেন, আমরা Thakur এর কাজ অনেকেই হয়তো দেখা যাবে আছে আমরা করি, খুব ভালো কথা, কিন্তু Thakur এর কাজ করা যখন আমাদের মাথায় এই চিন্তা থাকে, তার সাথে সাথে যেন এটাও থাকে তার কাজটা তার বলা অনুযায়ী যেন হয়, তিনি যেমনভাবে সেই কাজটা করতে বলেছেন যেন সেই রকমভাবেই কাজটা করা হয়।
যেমন এই যে ইষ্টভৃতি, ইষ্টভৃতি তিনি করতে বলেছেন, এই ইষ্টভৃতি করার ক্ষেত্রে যেন আমাদের লক্ষ্য থাকে ইষ্টভৃতি আমার নিবেদনটা যেন তার যেমনভাবে বলা আছে ঠিক যেন সেই রকমভাবে আমি ইষ্টভৃতি যেন নিবেদন করে থাকি, তাই নয় কি? যেমন একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রফুল্লদা এই ইষ্টভৃতি সম্বন্ধে একটা কথা জিজ্ঞাসা করেন যে Thakur, ইষ্টভৃতি কিছুদিন করলেই তো সহজ হয়ে যায়। অর্থাৎ দেখবেন ইষ্টভৃতি বলতে অধিকাংশ ক্ষেত্রে আমরা যেটা বলে থাকি তা কি, মানে সকালে যখন আমি ঘুম থেকে উঠলাম তখনই যে ঠাকুরের কাছে যে আমি ভোগ নিবেদন করি, হাতে যে অর্ঘ্যটা নিয়ে, সেই করাটাকেই আমরা সচরাচর ইষ্টভৃতি বলে থাকি, একদম সংক্ষেপে যদি বলি, তাই নাকি? কিন্তু ইষ্টভৃতির কথার অর্থ তো শুধু এটাই না, এমনকি ইষ্টভৃতির কথার যে একটা তাৎপর্য, তার গুরুত্ব শুধু এইটুকুতেই শেষ হয়ে যায় না। এর মহিমা, এর গুরুত্ব, এর ইম্পর্টেন্স বলতে গেলে দিনের পর দিন চলে যাবে, কিন্তু তার শেষ হবে না। তবুও একদম সংক্ষেপে প্রফুল্লদা সেদিন ঠাকুরের কাছে জিজ্ঞাসা করেছিলেন যে Thakur, ইষ্টভৃতি কিছুদিন করলেই তো সহজ হয়ে যায়, খুব এফোর্ট কিছু তো করতে হয় না, তাতে কি আমাদের উন্নতি হয়? অর্থাৎ দেখবেন আমরা যে কোনো কাজই করি না কেন অধিকাংশ ক্ষেত্রেই বলা হয়ে থাকে একটা কাজের ক্ষেত্রে যদি আমার খুব এফোর্ট না থাকে, যদি আমার সেরকম প্রচেষ্টা যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে সফলতা পাওয়া কিংবা সেই কাজে উন্নতি লাভ করাটা তুলনামূলকভাবে কঠিন, তেমনটা হয় না। তাই প্রফুল্লদা সেদিন ঠাকুরের কাছে জিজ্ঞাসা করেছিলেন। তখন শ্রী শ্রী Thakur প্রফুল্লদার এই কথা শুনে বলছেন, নর্মাল হলেও একটা সুপারফ্লুইটি অফ এনার্জি থেকেই যায়, অর্থাৎ সহজ হলেও এই যে ইষ্টভৃতি নিবেদন, এই যে ভোগ নিবেদন যে আমি করছি, এটা কিন্তু সহজ ঠিকই, কিন্তু Thakur বলছেন এটা সহজ হলেও একটা আমাদের মধ্যে কি হয় না উদ্বৃত্ত শক্তি কিন্তু থেকেই যায়। আর কি না এই করার ভিতর দিয়ে যে জিনিসটা আমরা অর্জন করে থাকি, সেই যে উদ্বৃত্ত শক্তি যে থেকে যায়, এবং সব কাজেই কি হয় না তার একটা সাহায্য পাওয়া যায় সব কাজেই। ঠিক এই রকম একটা সিমিলার কথা Thakur একদিন নামধ্যান প্রসঙ্গেও দেখবেন বলেছেন যে নামধ্যান করাটাও যে যখন আস্তে আস্তে সহজ হয়ে ওঠে তখন কি লাভ হয়, কিংবা যখন আস্তে আস্তে মনে হয় নামধ্যানটা কিছুই না, তখন মনে হবে দেখবেন তাকে খুশি করার জন্য তো আমি নাম ধ্যান করব, এই ভাবনি যখন করা হয় তখন সব কিছু কিন্তু বাস্তবে সহজ বলে মনে হতে থাকে। বাধাও তখন মনে হয় না যে কিছু আমার করতে পারবে। তার কারণ কি? শক্তি হচ্ছেন তিনি। কর্ম করছি আমি তাকে ভালোবেসে, যা আমি এখান থেকে পাবো তাও হচ্ছিল আমি তার চরণেই দেব। এই টান যখন থাকে তখন বাধা আর থাকে না। সব কিছুকে ওভারকাম করার জন্য যে একটা এনার্জির প্রয়োজন তখন ওটা এসে জোটে। তো ঠিক একই রকমভাবে নামধানের ক্ষেত্রেও Thakur একদিন এই কথাটা বলেছিলেন। এখানে যেমন এটা সাহায্য হয়, ঠিক সেদিন Thakur একটা জায়গায় বলেছিলেন যে নামধ্যান করার ভিতর দিয়ে এমনই একটা সম্বেক জাগে যে প্রত্যেকটা কাজের ভিতর দিয়ে যে কেমনভাবে একটা কাজ করলে খুবই সহজে হয়ে যেতে পারে, খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে, কিন্তু সঠিকভাবে হতে পারে, সেই পথগুলি আস্তে আস্তে আমাদের ব্রেন থেকে বেরোতে থাকে, আমাদের মস্তিষ্কে আসতে থাকে। তার কারণ কি? তার কারণ নাম ধ্যান করলে কি হয় না, আমাদের মস্তিষ্ক আরও শার্প হয়, আরও তীক্ষ্ণ হয়, তাই না? দেখবেন সত্যানুসরণে তো Thakur এসব বিষয়ে কিছু কিছু কথা তো বলেছেনই। ঠিক একই রকমভাবে ইষ্টভৃতির ক্ষেত্রেও Thakur এই কথা এখানে বললেন যে নর্মাল হলেও একটা উদ্বৃত্ত শক্তি থেকেই যায় এবং সব কাজেরই তার একটা সাহায্য পাওয়া যায়। আর কি হয়, বিশেষত যে জিনিসটা আমরা দেখে থাকি মেনলি এটা কাকে কেন্দ্র করে হয়, এটা আমার ইষ্টকে কেন্দ্র করে আমি করে থাকি। কাকে কেন্দ্র করে হয় না, আমি Thakur কে কেন্দ্র করে করছি। তাই এই ইষ্ট ভরণ ধান্দা, Thakur বলছেন যখন এই রকম ধান্দা যার মন মাথা জুড়ে থাকে, অর্থাৎ আমার প্রত্যেকটা ক্ষেত্রে, আমার প্রত্যেকটা মুহূর্তে, আমার মন থেকে শুরু করে সদা সর্বদা আমার চিন্তায় ইষ্টভরণের ধান্দাই ঘুরছে। আর ইষ্টভরণ ধান্দা মানে, ইষ্টভরণ ধান্দা মানে তা এবারে যেমনভাবেই হোক না কেন, শুধুই যে ইষ্টভৃতি করাই হচ্ছিল ইষ্টভরণ ধান্দা তা কিন্তু মোটেই না। ইষ্টভরণ ধান্দার ভিতরে ইষ্টভৃতির একটা ব্যাপার আসে, অর্থাৎ আমার মধ্যে সেই ধান্দাটা লেগেই আছে। ধান্দা বলতে মানে সেই চিন্তাটা, সেই টানটা। দেখবেন বলা হয় না, ওই জিনিসটা যে পাবেই ওইটার একটা ধান্দা, মানে ওটা ওর চাই চাই, ওটার করা লাগবেই, এতটাই টান। Thakur বলছেন ইষ্টবরণ ধান্দাটাও যখন সেরকম হয়ে ওঠে তখন কি হয় না, তার প্রবৃত্তিগুলিও, অর্থাৎ আমাদের জীবনে দেখবেন আনঅ্যাডজাস্টেড কমপ্লেক্সেস ভরে ভরে আছে, যার গুনতে বসলে এখন শেষ হয় না, তাই না? তো Thakur বলছেন তার সেই প্রবৃত্তিগুলিও তখন কি হয় না, ধীরে ধীরে অর্থাৎ আস্তে আস্তে সুবিন্যস্ত হয়ে ওঠে। তার সব কিছুর মধ্য দিয়ে একটা কি হয় না, একসূত্র নিবিদ্ধ সমাহার হতে থাকে। তাই বোধও তেমনি করে ফুটে ওঠে।
তাছাড়া কি? তাছাড়া Thakur বলছেন, তাছাড়া সে শুধু ভাববিলাসী হয় না, তার ভাবা করার মধ্যে একটা সঙ্গতি থাকে। ভাববিলাসী বলতে কি? ভাববিলাসী মানে হচ্ছে হলো আমি শুধু বসে বসে ভাবছি, ধরেন আমি কিছুই করছি না, আমার করার মধ্যে কিছুই নেই, আমি শুধু শুয়ে শুয়েই ভেবে গেলাম, শুধু দিনের পর দিন বাড়িতে থেকে থেকেই ভেবে গেলাম, বসে বসে শুধু ভাবছি যে এইটা করলে ওইটা হয়ে যেত, এই জিনিসটা যদি ঘটতো, আমি যদি এইটা করতে পারতাম, যদি এইটা আমার একবার লেগে যায় তাহলে আর জীবনে কোনো চিন্তাই নেই। এইরকম মানে কি না শুধু ভেবেই চলেছি আমি, একটা ভাববহুল একটা আমার ব্যাপার ঘটছে শুধু জীবনে। আর এটাই Thakur বলছেন, এটাই কি না বিলাসিতা। এই ভাব বিলাসী কিন্তু সে আর হয়ে উঠবে না। সেক্ষেত্রে কি হবে না, সেই ভাবার সাথে তার করার মধ্যে একটা সঙ্গতি থাকবে। আর এইভাবে কি হয় না, জীবনে কৃতকার্যতার পথ তার খুলে যায়। মানুষ সাকসেস হয় কখন? যেমন ধরেন যদি আমরা দেখি, আমি সদা সর্বদা ভেবে যাচ্ছি যে আমাকে এইবারে ভালো মতন একটা কিছু ফল করতেই হবে, এইবারে আমার ভালো একটা রেজাল্ট এনে আমায় সবাইকে খুশি করে দিতে হবে, আর আমি তো খুশি হবই। কিন্তু কোনো দিন আমি দেখা যাবে পড়তেই বসলাম না, আমি পড়িই না, অথচ কি ভাবছি একটা বিশাল বড় কিছু হয়ে যাব। তাহলে সেখানে ভাবার সাথে করার কি সঙ্গতি থাকলো? আর এই যে থাকলো না, তাহলে তার পরিণামটা কি হবে? সে যেটা ভাবলো সেটাই কি পরিণাম হবে, নাকি তার উল্টোটা ঘটবে? সেখানেই তো অকৃতকার্য হই, তাই না? আর তখন বসে বসে দুঃখ করব, না হয় ভেঙে পড়বো। তো এটা করে লাভটা কি? ভুল তো করেছি আমি। তো তার থেকে তো অন্ততপক্ষে এটা ভালো যাতে পরবর্তীতে আর এই ভুলটা না হয়, যাতে এইরকম শুধু বসে বসে যাতে না ভাবি, যাতে আমার করাটাও থাকে, সেদিকে লক্ষ্য রাখা। তাই Thakur বলছেন সেই ভাবার সাথে করার মধ্যেও কিন্তু একটা এফেক্ট পড়ে, আর সেটাই কিন্তু বাস্তবে কৃতকার্যতা নিয়ে আসে জীবনে। আর এই ইষ্টভৃতি হচ্ছে একটা এমনই জিনিস, Thakur বলছেন এই জিনিস একটা এমনই যা কিনা জীবনের সব কিছু বাস্তবে পূরণ করতে সাহায্য করে, যেটা Thakur একদম প্রথমেই বলে দিলেন। আর আমি যার ধান্দাতেই আমি আমার সম্পূর্ণ জীবন তাকে আমি দিতে চেষ্টা করছি প্রত্যেকটা মুহূর্তে। আমি আমার সারা জীবন দিয়ে তাকে খুশি করতে চাই। সারা জীবন দিয়ে বলতে হচ্ছে হলো আমি এমনভাবে চলবো, এমনভাবে আমার কর্ম হবে, এমনভাবে আমার কথা বলার ধরন হবে, সব কিছুতে যেন তিনি ফুটে ওঠেন। ভুল ভ্রান্তি হতেই পারে, কিন্তু সেই ভুল ভ্রান্তি থেকে দেখে ঘাবড়ে যাওয়ার কোনো দরকার নেই, তেমন কিছু প্রয়োজনই নেই। বরঞ্চ ভুল ভ্রান্তি থেকে শেখার রাস্তা খুলে যায়, একটা নতুন পথ ভাবা যায়। আমি যদি ব্যাপারটাকে এরকম করে ভাবতে শিখি তাহলে আমার কাছে তা সহজভাবে গ্রহণীয় হবে। আর যদি এরকম করে না ভেবে দুঃখ করি, এটা ভুলে গেল, এখন কি হবে না হবে, এরকম করতে করতে কি হবে, আমি ভেঙে পড়ব। তাতে লাভটা কি হবে? কিছু কি লাভ হয়? লাভ তো কিছুই হয় না, উল্টো আরো ক্ষতিই হয়। তাই আমি যখন এবারে তাকে কেন্দ্র করে জীবনে চলছি, Thakur বলছেন নিত্য ইষ্টভোগের নৈবেদ্য নিবেদন করে একটা আত্মপ্রসাদ লাভ করা যায়। আর প্রসাদের মধ্যে বাস্তবিক কি থাকে? প্রসাদের মধ্যে প্রসারও আছে। প্রসার অর্থাৎ এমনই একটা জিনিস যেটা আমরা প্রত্যেকেই জীবনে চাই, তাই না? তাই প্রসাদ কথাটার মধ্যে দেখেন, যেমন ইষ্টভৃতি কথার মধ্যে কি আছে আমরা যেমন সবাই জানতে চাই, যেমন নাম ধ্যানের মধ্যে কি আছে, বীজমন্ত্র যখন আমরা শব্দটা বলে দেখি বীজমন্ত্র কথার মানে কি, সৎসঙ্গ যখন বলছি তার মানে খুঁজি, ঠিক একই রকমভাবে প্রসাদের মধ্যেও কিন্তু প্রসার হওয়ার একটা ব্যাপার আছে। Thakur বলছেন কি হয় না, দিয়ে পুষ্ট করার মধ্যেই পেয়ে পুষ্ট ও উন্নত হওয়ার পথ আছে, দিয়ে পুষ্ট করার মধ্যেই। এবারে আমি যাকে নিত্য, আমি যার ভোগ নিবেদন আমি যাকে করে থাকি, আমি যার ভোগ নিবেদনে আমি যুক্ত আছি, তিনি কি সাধারণ কেউ? এইবারেই ভাবা যাক। এই যে Thakur এখানে বললেন দিয়ে পুষ্ট করার মধ্যেই পেয়ে পুষ্ট উন্নত হওয়ার পথ আছে, কেন Thakur বললেন? আর জীবনে দেখবেন এটা প্রত্যেকটা ক্ষেত্রে এই কথা, প্রত্যেকটা ক্ষেত্রে যদি দেখি, ধরা যাক বাবা মার ক্ষেত্রে, দেখবেন বাবা মার ক্ষেত্রে আমি হয়তো দেখা যাবে তার সেবায় আমি যখন নিজেকে কি করলাম না আরও থেকে আরোতরভাবে কতটা আমি নিজেকে যুক্ত করে রাখতে পারি, তার সেবায় আমি কতটা লাগতে পারি সেই ধান্দায় থাকলাম, তাতে কি হবে, আমার জীবনটাই কিন্তু বাস্তবে আরও পুষ্ট হয়ে উঠবে, আরও উন্নত হবে।
দেখবেন বলা হয়ে থাকে না যে কাউকে যদি আমি কিছু দিই তাহলে তার হাজার হাজার গুণ ভগবান তাকে ভরে ভরে দেন। দেখবেন এরকম কথা বলা হয় না? কেন বলা হয়? তার কারণটা হচ্ছিল সে নিঃস্বার্থ ভাব। সেই নিঃস্বার্থ ভাবে সে কাউকে কিছু দিচ্ছে, কোনো স্বার্থ তার সেখানে জড়িত নেই, তার কোনোই সেখানে কোনো মতলব নেই। তার মতলব একটাই যে তার Thakur তাকে বলেছেন, তার ইষ্ট তাকে বলেছেন, তাই তার করা লাগবে। এটাই হচ্ছিল ধান্দা, তাই না? তাই খুব করে করা লাগে। আর Thakur যেমনভাবে বলছেন সেই রকমভাবে আমি যতটা করব ততটাই কিন্তু আমার করাটাও আরও আমায় সফলতা দেবে, তাই না? আমরা এই যে ইষ্টভৃতির কথা যে শুনছি, ঠিক ইষ্টভৃতিও তাই। ইষ্টভৃতিতে আমি করে থাকি কি? ইষ্টভরণ মানে মঙ্গলের ভরণ করে থাকি। যা মঙ্গল সেটাই আমার জীবনে তখন আরও থেকে আরোতরভাবে উঠে আসে। বাস্তবে তা আমাদের প্রতি প্রত্যেকের মধ্যেই আছে। নিজের মঙ্গল কিসে হবে না হবে সেটা আমি কি জানি? আমি জানি না, কিন্তু ঘটবে কার মধ্যে? আমার মধ্যেই ঘটবে। মঙ্গলটা তো আমিই তো দেখতে পাবো আমার নিজের মধ্যে। তার মানেটা কি? তার মানে হচ্ছিল চাই হচ্ছিল জাস্ট করা, করলেই আমার মধ্যে যে জিনিসটা আছে তা ফুটে উঠবে। একজন হয়তো বিশাল বড় বলতে পারেন জ্ঞানবিদ, এবারে ছোটবেলা থেকে সে যদি সেই পরিবেশটা পেয়ে যায় তাহলে তার কাছে কিন্তু বেশি দিন লাগবে না তার ইনস্টিংক্টে যে জিনিসটা আছে সেটা ফুটে উঠতে। আর এটা শুধু এই ক্ষেত্রেই না, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই। ঠিক এই যে ইষ্টভৃতি, ইষ্টভৃতির ব্যাপারে যদি আমরা দেখি, ইষ্টভৃতি করার মাধ্যম দিয়ে কি হয় না দেখবেন, তাই এই ইষ্টভৃতি করার মাধ্যম দিয়ে যেমন তার প্রতি টান বাড়ে, যেমন তাকে নিয়ে সদা সর্বদা একটা যে ভাবনা যে আমি কিভাবে তার কাজে যুক্ত হতে পারি, কেমনভাবে আমি চললে তিনি খুশি হবেন, আমার ইষ্ট কেমনভাবে খুশি হতে পারেন আমার এই চলা দেখে, তাই না? আমার আচার্যদেব তাকে আমি কিভাবে খুশি করব, এই ধান্দাতেই আমি লেগে আছি। তাহলে এর চাইতে আর বড় জিনিস জীবনে কি, তাই না? ইষ্টভৃতি করার মাধ্যম দিয়ে অনেক কিছুই হয়, সহজাত সংস্কার ফুটে ওঠে, নিজেকে নিজে তখন চেনাও যায়, তখন বোঝা যায় যে এইটা আমার দ্বারা হয়তো হতে পারে, এইটা আমার দ্বারা হতে পারে, সেই জিনিসটা করলে হয়তো অমঙ্গল হতে পারে। এমনকি ইষ্টভৃতি যদি আমরা দেখি, দেখবেন বলা হয়, দেখবেন আগেকার দিনে বলা হতো না একটা জিনিস, আমরা হয়তো দেখবেন শুনে থাকবো, নিকুম্ভিলা যজ্ঞ। Thakur বলছেন ওর প্রভাব, ওর যে একটা বলতে পারেন এফেক্ট আমাদের জীবনে যেমনভাবে পড়তো, আমরা শুনেছি সে ঘটনা, এই ইষ্টভৃতি ঠিক হচ্ছিল তাই। এই জিনিস যে করবে, এই জিনিসে যে যুক্ত হয়ে উঠবে, সেই কিন্তু বাস্তবে বুঝতে পারবে যে ইষ্টভৃতি জিনিসটা কি। এটা একটা অনুভূতির জিনিস, বলার মাধ্যম দিয়ে হয়তো অনেক কিছু জানলাম, কিন্তু সেই জানাটা নিজের অঙ্গে যদি আমাকে অনুভব করতে হয় তাহলে আমায় কিন্তু করতেই হবে, করা লাগবেই, তাই না? আবার কি না, আবার Thakur বলছেন এই ইষ্টভৃতি ক্রমবর্ধমান করে রাখতে হয়। অমনতর প্রচেষ্টা নিয়ে চলে কি হয় না, অমনতর তপস্যারত থাকলে তার উন্নতি অনিবার্য, উন্নতি তার ঘটবেই। তাই ভোজ্যটা বা পয়সাটা কিন্তু ইষ্টভৃতির মূল কথা না। দেখেন Thakur এইখানে বলছেন কিভাবে যে ভোজ্যটা বা পয়সাটা ইষ্টভৃতির কিন্তু মূল কথা নয়। ওর মূল কথা হলো ইষ্টকে দেওয়ার আবেগ। তাকে না দিয়ে না খাইয়ে আমার ভালো লাগে না, তাই সর্বাগ্রে আমার তার সেবার আয়োজন, সব কিছুর আগে আমার চাই আমি তাকে যাতে কিভাবে সেবা দিতে পারি, তার সেবায় আমি নিজেকে যুক্ত করে তুলতে চাই প্রথমে, তারপরে আমি আলাদা কথা ভাবছি। এটাই হচ্ছিল কি করে না মানুষকে তার জীবনে এগিয়ে নিয়ে যায়। কিন্তু দেখবেন আমরা কি ভাবি, আমরা ভাবি ইষ্টভৃতি মানে তো শুধু সকালবেলা উঠে পড়ে একটা হাতে কয়েন নিয়ে নিয়ে, একটা হাতে হয়তো টাকা নিয়ে নিয়ে আমায় ইষ্টভৃতি করা লাগবে, হয়ে গেল ইষ্টভৃতি। তা তো না। এইখানেই আসছে Thakur এর কথা, আমাদের চিন্তার সাথে তার বলাটা যে তাহলে দেখেন কতটাই ডিফারেন্স হচ্ছে। আমি দীক্ষা নিলাম তো, দীক্ষা নেওয়ার পরে যেহেতু শুনেছি ইষ্টভৃতি মানে কিছুটা এরকম করা লাগবে, আমি ভাবছি ওটাই হচ্ছিল সম্পূর্ণ ইষ্টভৃতির কথার অর্থ, ওটা করলেই বুঝি হয়ে যাবে ইষ্টভৃতি, যে তাৎপর্য তার যে একটা গুরুত্ব জীবনে সেটা কমপ্লিট হয়ে যায়। বাস্তবে তা তো মোটেই না, তাই না? Thakur বলছেন আবেগটা হচ্ছিল এমনই একটা জিনিস যেটা এই জায়গায় আরো থেকে আরোতরভাবে বেড়ে ওঠে। ওই আবেগ যখন মানুষের অন্তরে নেশার মতন পেয়ে বসে, সে তখন তার সব করার ভিতর দিয়ে তাকেই অর্ঘ্যনন্দিত করতে চায়। আমার দেখা যাবে আমার সারাদিনে এইটুকু সময় নেই, নিজের জন্য হয়তো দেখা যাবে আমি দিতে পারছি না এইটুকু সময়, যে একটা ফ্রি হব, একটা কিছু নিজে একদম বিন্দাস থাকবো, হয়তো দেখা যাবে ততটুকুরও ফুরসত নেই। কিন্তু তার মধ্যেও আমার মন এমনই নেশা ধরেছে যে আমি তাকে আগে না দিয়ে আমি কিছু করতে পারবো না, তাই তার ভিতর থেকে আমি সময় বের করে আমি তার সেবায় নিজেকে যুক্ত করছি।
যতটা পারা যায় অন্ততপক্ষে করার যে একটা টান, এই টানই কিন্তু অনেক কিছু আমার জীবনে আনিয়ে দেবে। শুধু চাইছিল সেই করাটা একটুখানি যদি জেগে ওঠে, সেই একটু জাগাতে যে আরও যে কত কি জেগে উঠবে আমার মধ্যে, আরও কত কিসের যে ভাব জাগবে আর তার সাথে করা, তা আমি নিজেও বুঝতে পারবো না। তখন Thakur বলছেন জীবনে যেন তার একটা অফুরন্ত উৎসাহ জেগে যায়। আর এই যে ইষ্টভৃতি, দেখবেন ইষ্টভৃতি করার ক্ষেত্রে যে আমরা বিভিন্ন রকম কথা যে ভেবে থাকি, যে জিজ্ঞাসা করে থাকি যে এইরকমভাবে ইষ্টভৃতি করা যায় কিনা, সেরকমভাবে করা যায় কিনা, তার কারণ কি? তার কারণ ইষ্টভৃতির ক্ষেত্রে দেখবেন একটা কথা যেটা আছে, তাতে বলা হয় আজকের এই প্রভাতে আমি কর্মারম্ভে ভোগ নিবেদন করছি, ইষ্টভৃতির মন্ত্রে তাই আছে তো। এবারে সেখানে কি না এই কারণে আমরা ভেবে থাকি তাহলে এই কাজ করার পরে কি ইষ্টভৃতি করা যেতে পারে, এই কাজটা না করে বা ইষ্টভৃতি করার আগে আমি কতটুকু পর্যন্ত কি কি করতে পারি, আমরা এরকম ভেবে থাকি। ঠিক যেমন এই যে ধরেন একদম ছোট জিনিস হলো, ধরেন এই যে চোখে মুখে যখন আমরা ঘুম থেকে উঠে জল দিই, এটা কি করা যেতে পারে? একবার শ্রী শ্রী ঠাকুরও এই প্রসঙ্গে বলছেন, সেখানে তিনি বলছেন যে গুরুকে রোজ প্রীতি অবদান স্বরূপ ভোজ্য নিবেদন করার প্রথাটা খুব ভালো, এতে শরীর মনের একটা যুক্ত আগ্রহ সন্দীপ্ত টান গজায় তার উপর। কথাটা Thakur বলছেন, ছেলের জন্য করি বলে যেমন তার উপর টান হয়, ঠিক ওই রকম ভাবেই, তাই না? সকালে উঠে মুখ টুক ধুয়ে ধ্যান সুমিরন করে ভক্তি ভরে নিবেদন করে রেখে দিলাম, তারপরে মাসান্তে অনুকল্পে অর্ঘ্য পাঠিয়ে দিলাম। এইখানেই দেখেন Thakur কিভাবে কথাটা বলে গেলেন যে সকালে উঠে মুখ টুক ধুয়ে, তার মানে মুখ টুক ধোয়া যেতেই পারে। আর এই যে ইষ্টভৃতি করার আগে যে কিছু করার যে একটা বলতে পারেন ব্যাপার যেটা আমরা ভেবে থাকি, তার কারণটা হচ্ছিল সেখানে একটা ভাবের কথা আছে। তা হচ্ছিল কি না, আমার জীবনে আমি যে এই দিনটাকে যে শুরু করছি, আমি জীবনে সব কিছু করার আগে আমি তার কাছে, আমি তাকে আমি ভোগ নিবেদন করতে চাই আমার দিনের এই প্রথমে, দিনের শুরুতে। তার বলে এই না যে আমি ঘুম থেকে উঠলাম মুখে টুকে জলও আমি যে দিতে পারবো না, তাই না? Thakur এই কথাটা নিজেই বলেছিলেন। শ্রী Thakur এটা একবার ডক্টর মেহরাকে তিনি কথা প্রসঙ্গে বলছিলেন যে সকালে উঠে মুখ টুক ধুয়ে ধ্যান সুমিরন করে ভক্তি ভরে নিবেদন করে রেখে দিলাম। আরও অনেক কথাই তারপর Thakur বলেছিলেন।
যে কি না দেখবেন এইবারে আরও তো অনেক কিছু করা আছে, এই করার মধ্যে যখনই এর ভুল হয় তখনই বোঝা যায় যে আমার চলায় কোনো গোল হচ্ছে। আর কি না সেক্ষেত্রেই মনে হবে নিজের বোধেই জাগবে, যদি করাটা খুব টানের সহিত হয় তাহলে নিজের বোধেই জাগবে যে হয়তো কোনো বিপদও আসতে পারে, তখন নিজেরই মনে হবে। কথাটা যেমন একবার শেষে বরদা একটা জায়গায় একদিন বলেছিলেন যে যার পরম পিতার প্রতি টান আছে সে বিপদ আসার আগেই সিগন্যাল পেয়ে যায়। এই হচ্ছে হলো তার প্রতি টান থাকলে যে কি হয় আর না হয়, তাই না? এই কারণেই তাকে ভালোবেসে জীবনে চলা চাই। তিনি জীবনের সব কিছু, আমার ইষ্ট, আমার আচার্যই হচ্ছেন আমার জীবনের সব যা কিছু। আমি তো এটাই বুঝি, আমি তো এটাই জানি। এই রকম ভাব নিয়ে চলা লাগে। আচার্যদেব তিনি যা বলছেন আমি তাই করব, এই টান থাকা চাই। যেমন একবার পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বলছেন, ইষ্টভৃতি করা লাগে ইষ্ট যেমন বলেছেন ঠিক সেই রকমভাবে। ইষ্টভৃতি আমার নিজের মতন করে যেন আমি বানিয়ে না করি। বিশেষত এইখানে যেমন Thakur এখানে বললেন যে যখনই এর ভুল হয় তখন যে বোঝা যায় যে আমার চলায় কোনো গোল হচ্ছে। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব একদিন বলেছিলেন যে ইষ্টভৃতি যেখানে এদিক ওদিক হচ্ছে, কিভাবে আমার চলায়ও আমি এদিক ওদিক দেখব, তার মানে বুঝতে হবে ইষ্টভৃতিটা সঠিকভাবে করা হচ্ছে না। কথাটা একবার তার বলা, তিনি বলেছিলেন, তাই এটা আমি আপনাদের বললাম। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তমম।